বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, বিগত দুটি পাঠে আমরা নাসরা ইয়ানসুরু এই বাবের অতীতকালের ক্রিয়ামালা এবং সেগুলো কুরআনের বিভিন্ন আয়াতে চর্চা করেছি আলহামদুলিল্লাহ। এই পাঠে আমরা নাসরা ইয়ানসুরু বাবের দশটি মাসদার থেকে ভবিষ্যৎ এবং বর্তমানের বর্তমানকালের ক্রিয়া, অর্থাৎ যেটাকে আরবি বলা আরবিতে বলা হয় মুজারে, মুজারের ক্রিয়ামালা আজকে আমরা দেখব, সেগুলোর রূপ শিখব এবং সেগুলোর অর্থ মুখস্থ করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই যে কথাটা বলে রাখি সেটা হচ্ছে আরবিতে অতীতকালের ক্রিয়াকে বলা হয় মাজি। অতীতকালের ক্রিয়াকে বলা হয় মাজি। আরবিতে কাল তিন প্রকার: মাজি অতীতকাল, হাল বর্তমানকাল, মুস্তাকবাল ভবিষ্যৎকাল। মাজি অতীতকাল, হাল অর্থ হলো বর্তমানকাল, আর মুস্তাকবাল অর্থ হলো ভবিষ্যৎকাল। তো অতীতকালের ক্রিয়াকে বলা হয় মাজি, আর বর্তমান এবং ভবিষ্যৎকালের ক্রিয়াকে আরবি ভাষায় একটা রূপই থাকে, মানে বর্তমানকালের যে রূপ ভবিষ্যৎকালের ক্রিয়ারও সেম রূপ, এক দুটোকে একসাথে বলা হয় মুজারিয়া, মুজারিয়া। হ্যাঁ, তো আমরা এই পাঠে মুজারিয়া এই ক্রিয়ামালাগুলো মুখস্থ করবো নাসারা ইয়ানসুরু বাবের কিছু মাসদার থেকে। মুজারের মধ্যে তাহলে কি থাকে? হাল এবং মুস্তাকবাল, মুস্তাকবালের ক্রিয়া থাকে, অর্থাৎ বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল দুটোরই ক্রিয়ার অর্থ এই একটা ক্রিয়ার আরবি একটা ক্রিয়ার রূপের মধ্যেই বিদ্যমান থাকে আলহামদুলিল্লাহ। তো দেখুন, আমরা প্রথমে মাসদার পড়েছি আর নাসরু মানে সাহায্য করা, এবং নাসর আর নাসরু মাসদার থেকে এবং অন্যান্য বিভিন্ন মাসদার থেকে আমরা নাসরা ইয়ানসুরু বাবের সরফুস সগীর পড়েছি। নাসরা নাসর নাসরা ইয়াংসুরু আর নাসরু সাহায্য করা, নাসরা ইয়াংসুর উংসুর লাতাংসুর নাসিরুন মানসুরুন, অর্থাৎ মাজির একটা ক্রিয়া, মুজারের একটা ক্রিয়া, আমরের একটা ক্রিয়া, নাহির একটা ক্রিয়া, ইসমুল ফাইল এবং ইসমুল মাফুল, এই ছটা আমরা মুখস্থ করেছি। তো এই সরফুস সগীরের মধ্যে আমরা আর নাসরু মাসদারের অতীতকালের ক্রিয়াটা মুখস্থ করেছিলাম, একটা মুজারের ক্রিয়া মুখস্থ করেছি, সেটা কি নাসারা মুখস্থ করেছি, এটা অতীতকালের। আর ইয়াংসুরু এটা হলো ভবিষ্যৎকালের বা বর্তমানকালের একটা ক্রিয়া মুজারে। তো ইয়াংসুরু আমাদের মুখস্থ আছে, এটা হলো মুজারের ক্রিয়া একটা পেলাম আমরা। এখন বা এই মুজারের ক্রিয়া আমরা যেটা মুখস্থ করেছি সরফুস সগিরে, এটা হলো পুরুষ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্রিয়ার রূপটা আমরা মুখস্থ করেছি সরফুস সগির মুখস্থ করার সময়। তো আমরা যদি পুরুষ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পুরুষের ক্রিয়ার রূপটা আমাদের মুখস্থ থাকে, বাকিগুলো আমরা প্রায় সেম একটু পরিবর্তনের সাথে আমরা মুখস্থ করে নিতে পারবো এবং বের করতে পারবো। তো একটা সিরিয়াল মেনটেন করে আমাদেরকে বের করতে হবে, সেই সিরিয়াল হলো এটা। হ্যাঁ, এটা তো আমরা মুখস্থ করে দেখি। ইয়াংসুরু আমরা পড়ছি, ইয়াংসুরু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পুরুষের ক্রিয়া। যদি থার্ড পারসন সিঙ্গুলার নারীর ক্রিয়া কেমন হবে? তাংসুরু। হ্যাঁ, দুটোই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তবে এটা পুরুষের, এটা নারীর। তো দুটোর অর্থ কি? দুটোর অর্থ হচ্ছে সে সাহায্য করবে, করছে, করে। অর্থাৎ এখানে সাহায্য করবে ভবিষ্যৎকালের অর্থ দিচ্ছে, আর এই শব্দটা বর্তমানকালেরও অর্থ দেয়, যেমন সাহায্য করছে বা করে। ঠিক আছে, তো আমরা তিনটেই মুখস্থ করবো, ইয়াংসুরু তাংসুরু, সে সাহায্য করবে, করছে, করে। এবং মনে রাখবো ইয়াংসুরু হলো পুরুষের জন্য ব্যবহার হবে আর তাংসুরু নারীর জন্য ব্যবহার হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে যদি তুমি কর্তা হয় তাহলে কি হবে? তুমি কর্তা যদি পুরুষ হয় এবং ভবিষ্যৎ মুজারের ক্রিয়া আমরা বলতে চাই আর নাসরু মাজদারে, তখন হবে তাংসুরু, এটা হলো তুমি, তাংসুরি না, দুটোই তুমি, তুমি এটা পুরুষের জন্য, এটা নারীর জন্য। তাহলে সাহায্য করার যদি ক্রিয়া আমরা বলতে চাই ভবিষ্যৎকালের ক্রিয়া বা বর্তমানকালের ক্রিয়া, এবং সে কর্তা দিয়ে বলতে চাই, তাহলে বলতে হবে ইয়াংসুরু তাংসুরু। এখানে সে কর্তা হবে, সে সাহায্য করবে, করছে, করে, পুরুষ মহিলা। আর নাসরু মাজদার থেকে যদি আমরা ভবিষ্যৎকালের ক্রিয়া বা বর্তমান ক্রিয়া অর্থাৎ মুজারের ক্রিয়া তুমি কর্তা দিয়ে বলতে চাই, তাহলে কেমন হবে? ক্রিয়ার রূপটা হবে তাংসুরু তাংসুরিনা। ঠিক আছে, এক বচন, তাংসুরু তাংসুরু, তাংসুরু পুরুষের জন্য, তাংসুরিনা নারীর জন্য। দুটোরই অর্থ কি? তুমি সাহায্য করবে, করছো, করো। তাংসুরু হলো তুমি পুরুষ, তুমি একজন পুরুষ হতে হবে, এটা সাহায্য করবে, করছো, করো। আর তাংসুরিনা হচ্ছে তুমি একজন নারী, সাহায্য করবে, করছো, করো। আচ্ছা, আংসুরু হলো আমি সাহায্য করবো, করছি, করি। আপনারা এভাবে মুখস্থ করে ফেলবেন। ইয়াংসুরু তাংসুরু, সে সাহায্য করবে, করছে, করে। তাংসুরু তাংসুরিনা, তুমি সাহায্য করবে, করছো, করো। আংসুরু, আমি সাহায্য করবো, করছি, করি। আচ্ছা, এরপরে আমরা উপরে উঠি। আচ্ছা দেখুন, এখন আমরা দ্বিবচনের কর্তা যদি হয়, হ্যাঁ, আর নাসরু মাজদারের মুজারের ক্রিয়ার ক্রিয়া বলতে চাইলে যদি দ্বিবচনের কর্তা হয়, দ্বিবচন কর্তা হলো দ্বিবচন, তখন কি হবে ক্রিয়ার রূপ? যদি সে হয় দ্বিবচন, তারা দুজন হয়, তাহলে হবে ইয়াংসুরানি তাংসুরানি, তারা দুজন করবে, করছে, করে। ইয়াংসুরানি পুরুষের জন্য, তাংসুরানি নারীর জন্য, তারা দুজন নারী, তারা দুজন পুরুষ। হ্যাঁ, ইয়াংসুরানি তাংসুরানি। আবার যদি তারা সাহায্য করবে, করছে, করে, সাহায্য করবে, করছে, করে, এই সাহায্য করাটা যদি ভবিষ্যৎকালের এই সাহায্যটা যদি তোমরা দুজন কর্তা হয়, হ্যাঁ, তখন কি হবে? তাংসুরানি তাংসুরানি, হ্যাঁ, তোমরা দুজন সাহায্য করবে করছে করো। নাংসুরু, আমরা দুজন সাহায্য করবো করছি করি। নাংসুরু এটা আমরা দুজনও অর্থ হবে, আবার শুধু আমরাও অর্থ হবে, ঠিক আছে? এই আচ্ছা, তাহলে আমরা কি বললাম? ইয়াংসুরানি তাংসুরানি, তারা দুজন সাহায্য করবে করছে করে। তাংসুরানি তাংসুরানি, তোমরা দুজন সাহায্য করবে করছে করো। নাংসুরু, আমরা দুজন সাহায্য করবো করছি করি। তো এখানে আমরা পড়লাম প্রথমে এক বচনের তুমি, সে, তুমি, আমি, কর্তা হইলে, কর্তা হলে সব ক্রিয়ার রূপ কেমন হয় মুজারের ক্ষেত্রে। তারপরে আমরা মুখস্থ করব তারা দুজন, তোমরা দুজন, আমরা দুজন যদি কর্তা হয় তাহলে আর নাসরু মাজদারের মুজারের ক্রিয়াগুলো কেমন হয়, কি হয়? ইয়াংসুরানি তাংসুরানি, তারা দুজন সাহায্য করবে করছে করে। তাংসুরানি তাংসুরানি, তোমরা দুজন সাহায্য করবে করছে করো। নাংসুরু, আমরা দুজন সাহায্য করবো করছি করি। এখন যদি আর নাসরু মাজদারের মুজারের ক্রিয়া হয় এবং সেটা আমাদেরকে বহুবচনের কর্তা হয়, যেমন তারা, তোমরা, আমরা, তাহলে ক্রিয়ারূপ কী হবে? সাহায্যটা যদি ভবিষ্যৎকালে বা মুজারের ক্রিয়ার রূপ হিসেবে তারা করে তাহলে হবে ইয়াংসুরুনা ইয়াংসুরনা। ইয়াংসুরুনা পুরুষের জন্য, ইয়াংসুরনা নারীর জন্য। ইয়াংসুরুনা ইয়াংসুরনা, তারা সাহায্য করবে করছে করে, তারা এখানে একাধিক, হ্যাঁ, দুইয়ের অধিক। তাংসুরুনা তাংসুরনা, তোমরা সাহায্য করবে করছে করো। নাংসুরু, আমরা সাহায্য করব করছি করি। আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে আমরা এটা মুখস্থ করে নেব সবগুলোই, কর্তার রূপটা আমরা রাখবো। প্রথম তিনটা আমরা পড়েছি এক বচনের, দ্বিতীয় তিনটা দ্বিবচনের, তৃতীয় তিনটা বহু বচনের কর্তার ক্রিয়ার রূপ, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা মুখস্থ করে রাখবো, মুখস্থ করে নেব। এরপরে আমরা যদি নিচে যাই, এখানে আমরা অতীতে বিগত দুইটা ক্লাস আগে যে মাসদারগুলো আমরা নাসর ইয়ানসুর ভাবে দশটা মাসদার মুখস্থ করেছি মোটে, সেই সবগুলো মাসদার থেকে এখন আমরা নাসর ইয়ানসুর তো চর্চা হলোই, এখন বাকি মাসদারগুলোর মোজরের ক্রিয়ামালাগুলো আমরা চর্চা করব। এখানে সিরিয়ালি দেওয়া আছে। প্রথম প্রথম তিনটা হচ্ছে এক বচনের, দ্বিতীয় তিনটা বহু বচনের, দ্বিবচনের, তৃতীয় তিনটা বহু বচনের। এবং এই তিনটাতে এবং উপরের ক্রিয়ামালাতে আমরা হরকতগুলো দিয়ে দিয়েছি, পরে আর হরকত দেওয়া হয়নি। কেন? একদম একই বাব একই হওয়া মানে এই এই সব মাসদার আল নাজরু, আল কতলু, আল খালকু, এগুলো সব নাসরা ইয়ানসুরু মাসদারের বাবের অধীনে। তো নাসরা ইয়ানসুরু ক্রিয়ামালাতে যে হরকতগুলো হয়েছে সেম হরকত এই মাসদারগুলো থেকে নির্গত ক্রিয়ামালাতেও হবে, ঠিক আছে? এটাই হলো একই বাব হওয়ার সুবিধা। তো আমরা যদি একটা বা নাসরা ইয়ানসুর বাবের একটা মাসদার যদি আমাদের ক্রিয়ামালাগুলোর মুখস্থ থাকে এক দুইটা মাসদারের হরকত সহ, ওই বাবের অন্য যে কোনো মাসদার থাকলে ওই একই সেম স্ট্রাকচারে সেম হরকত দিয়ে আমরা ক্রিয়ামালা বানাতে পারবো বা আমরা ধারণা করে বের করতে পারবো, ঠিক আছে? আচ্ছা দেখুন, তাহলে আমরা মুখস্থ করি ইয়াংস আন্নাজরু, আমরা মাসদারটা এখানে দিইনি, আপনারা আগে পড়েছেন। আন্নাজরু মানে হচ্ছে লক্ষ্য করা, তাকানো। তাহলে ইয়াংজুরু তাংজুরু, সে তাকাবে, তাকাচ্ছে, তাকায়, ঠিক আছে। তাংজুরু তাংজুরিনা, তুমি তাকাবে, তাকাচ্ছ, তাকাও। আংজুরু, আমি তাকা দেবো, তাকাচ্ছি, তাকাই। আমরা এভাবে মুখস্থ করবো। ইয়াংজুরু তাংজুরু, সে তাকাবে, তাকাচ্ছে, তাকায়। তাংজুরু তাংজুরিনা, তুমি তাকাবে, তাকাচ্ছ, তাকাও। আংজুরু, আমি তাকাবো, তাকাচ্ছি, তাকাই। আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে এখন দ্বিবচনের ইয়াংজুরানি তাংজুরানি, তারা দুজন তাকাবে, তাকাচ্ছে, তাকায়। তাংজুরানি তাংজুরানি, তোমরা দুজন তাকাবে, তাকাচ্ছ, তাকাও। নাংজুরু, আমরা তাকাবো, তাকাচ্ছি, তাকাই, দুজন। তবে বহু বচনেরগুলো কি? ইয়াংজুরু না ইয়াংজুর না, তারা তারা তাকাবে, তাকাচ্ছে, তাকায়, দুইয়ের অধিক। তাংজুরু না তাংজুরু না, তোমরা তাকাবে, তাকাচ্ছ, তাকাও। নাংজুরু, আমরা তাকাবো, তাকাচ্ছি, তাকাই, একই সেম। দেখুন ইয়াংজুরু তাংজুরু যেমন একই, শুধু হরফগুলোর মধ্যে ডিফারেন্স, বাকি মাসদার হিসেবে হরফগুলোর মধ্যে ডিফারেন্স, কিন্তু হরকত সেম হবে। এটা যেমন ইয়াংজুরু তাংজুরু, এই অতীতকালে মুজারের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্রিয়া, আল কতলু মাসদারেরও সেম। ইয়াকতুলু তাকতুলু, দেখুন ইয়াংজুরু তাংজুরু ইয়াকতুলু তাকতুলু, সেম হরকত। ইয়াতে প্রথম অক্ষরে জবর আছে, ইয়াকতুলুর মধ্যে প্রথম অক্ষরে জবর, ইয়াংজুরুতে দ্বিতীয় অক্ষরে সাকিন, ইয়াকতুলুতেও দ্বিতীয় অক্ষরে সাকিন, ইয়াংজুরুতে প্রথম অক্ষরে, হ্যাঁ প্রথম অক্ষরে পেশ, তৃতীয় অক্ষরে পেশ, ইয়াকতুলুতেও তৃতীয় অক্ষরে পেশ। হ্যাঁ, তারপরে দেখুন ইয়াংজুরুতে শেষ অক্ষরে পেশ, থার্ড পারসন সিঙ্গুলার পুরুষ পুরুষের ক্রিয়াতে, এটাতেও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পুরুষের ক্রিয়াতে, মুজারের ক্রিয়াতে শেষের অক্ষরে পেশ হবে, একদম সেম। হ্যাঁ, তো আমরা এইটার সাথে মিলিয়ে বাকিগুলো পড়ে নিতে পারবো। তো ইয়াংজুরু তাংজুরু, এখানে ইয়াকতুলু তাকতুলু। তাহলে আমরা যদি এভাবে পড়ি উপর থেকে নিচে, আপনাদের আপনারা কিন্তু মুখস্থ করবেন এভাবেই। হ্যাঁ, যখন মুখস্থ করবেন তখন এভাবে এই সিরিয়ালেই মুখস্থ করবেন। হ্যাঁ, প্রথমে থার্ড পারসন কি বলে সিঙ্গুলার নাম্বারের ক্রিয়াগুলো, তারপরে দ্বিবচনের, তারপরে প্লুরালেরগুলো বা বহুবচনেরগুলো মুখস্থ করবেন। বাকি আমরা যদি এখন বুঝতে বুঝেই বুঝে পড়ি এই সিস্টেমটা, তাহলে কীভাবে পড়বো দেখেন। আচ্ছা, ইয়াংজুরু তাংজুরু, সে সাহায্য করবে, করছে, করে। তো ইয়াকতুলু তাকতুলু, সে হত্যা করবে, করছে, করে। ইয়াখলুকু তাখলুকু, সে সৃষ্টি করবে, করছে, করে, ঠিক আছে। তারপরে ইয়াবুদু তাআবুদু, সে ইবাদত করবে, করছে, করে, ঠিক আছে। দেখুন আবার ইয়াংজুরু না ইয়াংজুরু তাংজুরু তাংজুরি না, তুমি তাকাবে, তাকাচ্ছ, তাকাও। এখানে তাকতুলু তাকতুলি না, তুমি হত্যা করবে, করছো, করো, সব তুমি। তাখলুকু তাখলুকুই না, তুমি সৃষ্টি করবে, করছো, করো। তাআবুদু তাআবুদি না, তুমি ইবাদত করবে, করছো, করো। দেখেছেন সেম। তো আমরা এখন সবগুলো পড়ি। ইয়াকতুলু তাকতুলু, সে হত্যা করবে করছে করে। তাকতুলু তাকতুলিনা, তুমি হত্যা করবে করছো করো। আকতুলু, আমি হত্যা করবো করছি করি। ইয়াকতুলুনা ইয়াকতুল ইয়াকতুলানি তাকতুলানি, তারা দুজন হত্যা করবে করছে করে। তাকতুলানি তাকতুলানি, তোমরা দুজন হত্যা করবে করছো করো। না কতলু, আমরা হত্যা করবো করছি করি। ইয়াংদুরু না ইয়াংদুর না, এটা তো ভুল হয়েছে এখানে, এখানে হবে ইয়াকতুলু না ইয়াকতুল না, ঠিক আছে, ভুলে এটা এসে গিয়েছে এখানে, অসুবিধা নেই, এটা এখানে মুখস্থ করবেন, এটা ভুল আছে এখানে, এটা ভুল আছে, এটা ভুল হয়েছে, হ্যাঁ, এখানে মুখস্থ করবেন ইয়াকতুলু না ইয়াকতুল না, তারা হত্যা তারা হত্যা করবে করছে করে। তাকতুলু না তাকতুল না, তোমরা হত্যা করবে করছো করো। না কতুলু, আমরা হত্যা করবো করছি করি। আচ্ছা, তারপরে পড়ি ইয়াখলুকু তাখলুকু, সে সৃষ্টি করবে করছে করে। তাখলুকু তাখলুকিনা, তুমি সৃষ্টি করবে করছো করো। আখলুকু, আমি সৃষ্টি করবো করছি করি। তাখলুকু ইয়াখলুকানি তাখলুকানি, তারা দুজন সৃষ্টি করবে করছে করে। ইয়াখলুকানি পুরুষ তারা দুজন, তাখলুকানি নারী তারা দুজন। দেখুন তাখলুকানি কিন্তু আবার তোমরাও হয়, হ্যাঁ, তোমরা দুজন পুরুষ তোমরা দুজন নারী, এটাও হতে পারে। আবার তারা দুজন পুরুষ তারা দুজন নারীও হতে পারে। তো আরবিতে এরকম যে ক্রিয়ামালার মধ্যে মিলও থাকবে, কিন্তু আপনার বাক্য হিসাবে যে অর্থটা করা প্রয়োজন বাক্যের আগপর দেখে বুঝবেন, ওই অর্থটা আপনি করবেন। এখানে কিন্তু তিনটা ক্রিয়ামালারই সেম দেখতে। ইয়া এইখানে এইখানে হলো তাখলুকানি মানে তারা দুজন সৃষ্টি করবে করছে করে, আর এখানে তাখলুকানি অর্থ দুটোই আছে, তোমরা দুজন সৃষ্টি করবে করছো করো, তোমরা দুজন পুরুষ দুজন সৃষ্টি করবে করছো করো, তোমরা দুজন নারী সৃষ্টি করবে করছো করো। তার মানে তাখলুকানি এই ক্রিয়াটার তিনটা অর্থ হতে পারে, তারা দুজন নারী সৃষ্টি করবে করছে করে, অথবা তোমরা দুজন পুরুষ সৃষ্টি করবে করছো করো, বা তোমরা দুজন নারী সৃষ্টি করবে করছো করো, ঠিক আছে। তো এইটার তিনটার কোনটা অর্থ নেবেন আপনি? মনে রাখবেন যে তিনটা অর্থই হতে পারে, কারণ ক্রিয়ামালার রূপ সেম। তো আপনার বাক্যের যখন বাক্যে এটা এরকম ক্রিয়ামালা আপনি দেখতে পাবেন তখন বা আয়াতের মধ্যে, তখন বাক্যের আগ পর দেখে আপনি সঠিক অর্থটা বেছে নেবেন যে এখানে কোন অর্থটা আপনাকে করতে হবে। হ্যাঁ, এমন না যে ক্রিয়ামালা দেখলেন আর অর্থ করে ফেলেন, এমন না, বাক্যের আগপর দেখে বুঝে তারপরে ক্রিয়ার অর্থটা নির্ধারণ করতে পারবেন, হ্যাঁ, করতে হবে। আচ্ছা, এরপরে নাখলুকু, আমরা দুজন সৃষ্টি করবো করছি করি। ইয়াখলুকু না ইয়াখলুক না, তারা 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 সৃষ্টি করবে করছে করে। তাখলুকু না তাখলুক না, তোমরা সৃষ্টি করবে করছো করো। নাখলুকু, আমরা সৃষ্টি করবো করছি করি। আচ্ছা, বাকিগুলো আমরা আর পড়িয়ে দিলাম না, বাকিগুলো আপনারা এখানে বাকি যে ক্রিয়ামালাগুলো সেম, একদম সেম হরকত অনুযায়ী আপনারা মুখস্থ করে নেবেন। কিন্তু মুখস্থ করার সময় অনেকে একটা ভুল করেন, শুধুমাত্র ক্রিয়ামালাগুলো মুখস্থ করেন, ক্রিয়ার রূপগুলো মুখস্থ করেন। এটা খুবই ভুল একটা অ্যাটেম্প্ট। আপনারা ক্রিয়ার রূপ পড়ার সাথে সাথে অর্থসহ ক্রিয়ার রূপটা মুখস্থ করবেন, ঠিক আছে, অর্থসহ। এবং মুখস্থ করার সময় একটা কাজ করতে পারেন, দুটো বিষয় এখানে আপনার মুখস্থটা করার উদ্দেশ্য হচ্ছে এই দশটা মাসদারের যদি আপনার ক্রিয়ারূপটা মুখস্থ থাকে, ক্রিয়ারূপগুলো মুজারের মাঝেরগুলো তো মুখস্থ করেছেন, তখন অন্য এই বাবের আরও অনেক মাসদার আছে, সেগুলো আপনার ইনশাল্লাহ মুখস্থ করা ছাড়াই আপনারা এমনি অর্থ বুঝতে পারবেন, হ্যাঁ, চট করে বলতে পারবেন ইনশাল্লাহ। তো এই জন্য দশটাতে আপনারা মেহনত করবেন খুব ভালোভাবে এবং সিরিয়ালি মুখস্থ করবেন। যে প্রথমত হলো আপনার কয়েকটা জিনিস মুখস্থ থাকতে হবে। প্রথম বিষয় হচ্ছে যে একটা মাসদারের প্রথমত যে বিষয়টা আপনার মুখস্থ থাকতে হবে, একটা মাসদারের সরফুস সগীর মানে মাজি ক্রিয়া, মোজারের ক্রিয়া, আমরের ক্রিয়া, আমর মানে আদেশবাচক, নেহি নেহির ক্রিয়া মানে নিচে নিষেধবাচক, নাহির ক্রিয়া, এরপরে ইসমুল ফাইল, ইসমুল মাফউল, এগুলো আপনার মুখস্থ থাকতে হবে। হ্যাঁ, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে মুখস্থ থাকতে হবে সরফুস সিলসিলাতুল আফআল, বাকি যে একদম সরফে কাবির অর্থাৎ আন-নাসরু মাসদারের এক বচন, দ্বিবচন, বহুবচনের কর্তা যদি থাকে এবং কর্তা থাকে, অতীতকালের ক্রিয়ারূপগুলো কী হবে সব সিরিয়ালি মুখস্থ। আর নাসরু থেকে হবে নাসারা, নাসারা, নাসারতা, নাসারতি, নাসারতু, হ্যাঁ, নাসারা, নাসারাতা, নাসারতুমা, নাসারতুমা, নাসারনা, নাসারু, নাসারনা, নাসারতুম, নাসারতুনা, নাসারনা, এই যে এক বচন, দ্বিবচন, বহুবচনের কর্তা হিসেবে না মাঝের ক্রিয়াগুলো আপনার মুখস্থ থাকতে হবে। আবার এক বচন, দ্বিবচন, বহুবচন হিসেবে মুজারের কর্তা ক্রিয়াগুলো মুখস্থ থাকতে হবে। যেমন নাসরু থেকে এক বচনের ক্রিয়াগুলো কি হচ্ছে, মুজারের ক্রিয়াগুলো ইয়াংসুরু, তাংসুরু, তাংসুরু, তাংসুরি না আংসুরু, এখানে তারা, সে, তুমি, আমি আছে। আবার বাকিগুলো অর্থাৎ ইয়াংসুরানি, তাংসুরানি, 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 নাংসুরু, এই যে দ্বিবচনের কর্তা হলে মোজারের ক্রিয়ারূপগুলো কি, বহুবচন কর্তা হলে মোজারের ক্রিয়ারূপগুলো কি, অর্থাৎ এক বচন, দ্বিবচন, বহুবচন হলে কর্তার রূপ হিসেবে, কর্তা হিসেবে মুজারের ক্রিয়ারূপগুলো কি সিরিয়ালি আপনার মুখস্থ থাকতে হবে। এটা এটা আপনার যে মুখস্থ, এটা কোরআনে সরাসরি কাজে লাগবে এমন না, বরং এটা মুখস্থ থাকলে আপনি সহজে ক্রিয়াগুলো মুখস্থ থাকলে, রূপ সহ অর্থ সহ মুখস্থ থাকলে আপনি চট করে অর্থটা আপনার জেহেনে চলে আসবে বাক্যে যখন দেখবেন। আর তৃতীয়ত এই মুখস্থটা সরফে সগীর বলেন আর সরফে কাবির, অর্থাৎ সংক্ষিপ্ত ক্রিয়ামালা হোক আর দীর্ঘ ক্রিয়ামালা হোক, মুখস্থ করার দ্বারা যেটা ফায়দা সবচেয়ে বড় সেটা হচ্ছে আপনাকে যে কোনো ক্রিয়া যদি ধরা হয়, মানে এখানে তো সিরিয়ালি আপনারা মুখস্থ করছেন, তো যে কোনো ক্রিয়া যদি ধরা হয়, ধরুন যে ও আংসুরু, এটার অর্থ কি, এটা আপনাকে সিরিয়ালি জিজ্ঞাসা করা হবে না, বরং সরাসরি বলা হবে যে আংসুরু কি অর্থ, আপনাকে বলতে হবে যে আমি সাহায্য করবো, করছি করি। তারপর বলা হবে তাংসুরানি অর্থ কি, তখন বলতে হবে যে তোমরা দুজন সাহায্য করবে, করছো করো, এটা পুরুষ হতে পারে, নারী হতে পারে, আবার তারা দুজন সাহায্য করবে, করছে করে নারী। এইভাবে আপনাকে মানে প্রত্যেকটা ক্রিয়ার অর্থ স্পেসিফিকলি বলার যোগ্যতা থাকতে হবে। তো এক্ষেত্রে আপনারা করবেন কি, আপনারা পরবর্তীতে ঢেকে ধরবেন। যেমন এখানে যাবেন, ধরুন নিচে গেলেন, নিচে গিয়ে আপনার হুট করে এটা পড়া মুখস্থ করা শেষ, এখন নিজেকে যাচাই করবেন কিভাবে, যে আচ্ছা দেখি আমি এটার অর্থ কি, অর্থ হলো এই, আচ্ছা আমি দেখি এটার পাই নাকি, এটার অর্থ কি হবে, এটার অর্থ এই। এখান থেকেও চর্চা করতে পারেন, ইভেন আপনারা ঢেকে ঢেকে রাখতে পারেন, ঢেকে ঢেকে একটা বের করলেন, এটা পুরোটাই ঢেকে রাখলেন, পুরো অংশটা ঢেকে এতটুকু বের করে এটার অর্থ কি নিজেকে যাচাই করবেন। হ্যাঁ, ওই যে আরবিতে হরফগুলো শেখার পরে কোরআন তেলাওয়াত শেখার সময় আলিফ বা থেকে ইয়া পর্যন্ত শিখেছেন, এরপরে যখন ওস্তাদ করে কি ঢেকে ধরে, সবগুলো ঢেকে ধরে হুট করে একটা ফায়ের জায়গাটা ফাঁকা করে দেখে, ওই জায়গাটা উঠে পড়েন, তখন ভুলে যায় যে না হচ্ছে না, ফাটা শুধু দেখায়, তারপরে কফটা দেখায় যে এটা এটা বলেন এটা কি, কারণ কি সিরিয়ালি মুখস্থ করে সিরিয়ালি পড়ে পরে আসল হরকতগুলো হরফগুলোই চেনে না, সিরিয়ালি পারে কিন্তু হুট করে একটা জিজ্ঞেস করলে বা একটা দেখালে ওটা বোঝে না ওটা কি। তো এরকম আপনারাও ট্রাই করবেন, বাকিগুলো ঢেকে ধরবেন, ঢেকে ধরে বা হ্যাঁ ঢেকে ধরে একটা বের করে এটার অর্থ কি নিজেকে যাচাই করবেন, ঠিক আছে। এবং এইটাই মূল বিষয় যে সিরিয়ালি মুখস্থ পারাটাও বড় বিষয় না, বরং বড় বিষয় হচ্ছে আপনার যে কোনো ক্রিয়া আপনাকে জিজ্ঞাসা করা হলো, যে কোনো রূপ আপনি এর অর্থ বুঝতে পারছেন, অর্থ বলতে পারছেন, এটা হলো মূল এখানকার মেহনতের জায়গা, ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই। আর আরেকটা বিষয় অভয় দিই আপনাদেরকে, প্রথম এখন যে ক্রিয়ামালার পাঠগুলো চলছে খুব বেশি দিন হয়নি শুরু হয়েছে, সব মিলে দশ বারোটা ক্লাস গিয়েছে, বারোটার মতো, দশটার মতো, এগারোটার মতো ক্লাস আজকে সহ হচ্ছে ক্রিয়ার অধ্যায়। তো আমরা এর পূর্বে আল ফাতহু মাজদার থেকে পড়েছি, ফাতহু মাজদারের অতীতকালের ক্রিয়া পড়েছি, মাজদার থেকে দশটা বারোটা মাজদার পড়েছি আমরা, সেগুলো অতীতকালের ক্রিয়া, বর্তমানকালের ক্রিয়া, ভবিষ্যৎকালের ক্রিয়া, অর্থাৎ মাজি মোজারে আমর নাহি সব আমরা পড়লাম আলহামদুলিল্লাহ। এবং ওগুলোর কর্তা ছাড়া ক্রিয়ার রূপ কেমন, অর্থাৎ ফেলে মারুফও পড়েছি, ফেলে মাজহুলও আমরা পড়েছি। এবং এই পাঠে আমরা আল নাসরু মাজদার থেকে মাজি শেষ করলাম, এখন মুজারে শুরু করেছি। হ্যাঁ, তো সামনে আমরা আমর পড়বো, নাহি পড়বো, আবার এগুলোর আমর নাহি মাজি মুজারের এগুলো সব মারুফ, অর্থাৎ কর্তাযুক্ত ক্রিয়া। এমন ক্রিয়া আছে যেগুলোর কর্তা পাওয়া যায় না, হ্যাঁ কর্তা নাই, তো ওগুলো হলো মাজহুল, সেটাও আমরা ইনশাল্লাহ একটা দর্শে পড়বো। তো যে বিষয়টা এখানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাদের কেবল শুরু ক্রিয়ার, কেবল বারোটা ক্লাস করেছেন, দশ বারোটা, তো এখন অনেকটা এখনও আপনাদের দুর্বল থাকবে, এটা চট করে পারবেন না, ভুল হবে, তো এটা একদম স্বাভাবিক, একদম স্বাভাবিক, একদম ভয় পাওয়ার কিছু নেই। আমি ভুলে যাচ্ছি, আমার মনে থাকতেছে না, আমি বুঝতেছি না, এটা একদম মাথা থেকে ঝেড়ে ফেলেন যে এটা শুরুতে আমরা যারা মৌলানা হয়েছি, আলিম হয়েছি, হ্যাঁ মাদ্রাসায় পড়েছি, আমরাও দীর্ঘদিন যাবৎ মেহনত করার পরে আমাদের এখন এটা হ্যাবিট হয়ে গেছে। আপনাদেরও ইনশাল্লাহ এটা হ্যাবিট হয়ে যাবে। প্রথম কয়েকটা দিন বা মাস আপনাদের আরও পাঁচ সাতটা ক্লাস পরে দেখবেন যে আপনাদের এটা হ্যাবিট হয়ে গেছে। হ্যাঁ, এখন যে ব্যাখ্যাগুলো করছি, বারবার বলছি বিষয়গুলো, এগুলো আর আমরা সামনে বলতেই হবে না। হ্যাঁ, জাস্ট শুধু আমরা ক্রিয়ামালাগুলো পড়ে যাব। ইভেন আপনাদেরকে পড়িয়েও দিতে হবে না, আপনাদেরকে পিডিএফ দিলে আপনারা নিজেরাই পড়ে নিতে পারবেন। তো যেটা বলতে চাচ্ছি যে ভয়ের কিছু নেই, এখন একটু হ্যাবিট হতে সময় লাগবে। আপাতত ধৈর্য ধরে যেভাবে মুখস্থ করার জন্য দিক নির্দেশনা দেওয়া হচ্ছে সেভাবে জাস্ট মুখস্থ করে যান। প্রত্যেকটা নিজেকে যাচাই করার জন্য স্পেসিফিকলি প্রত্যেকটা হরফ, প্রত্যেকটা শব্দকে নিজেকে জিজ্ঞাসা করেন, অর্থ ধরাধরি করেন, পারলে আরও কাউকে সাথে নিয়ে করেন।
আবার আপনাদের তো প্রত্যেকটা ক্রিয়ার এইভাবে ক্রিয়ামালা সিগা মুখস্থ করার পরে আমরা পরের পাঠে আবার কুরআন থেকে আয়াত নিয়ে এসে আয়াতের মধ্যে এই ক্রিয়াগুলোর চর্চা করি, ঠিক আছে? এর পরের পাঠেই সেটা হবে। মুজারের ক্রিয়ামালা যেগুলো আমরা মুখস্থ করলাম এগুলো থেকে কুরআনের আয়াত, অনেক আয়াত আছে এই মুজারের, এই দশটা মাসদার ব্যবহার হয়েছে, মুজারের ক্রিয়া আছে, তো সেখান থেকে আমরা পনেরো বিশটা আয়াত নিয়ে আসবো। আয়াত নিয়ে এসে এই প্রত্যেকটা মাসদারের এক দুইটা আয়াত মাসদারের মুজারের ক্রিয়া ব্যবহার হয়েছে এমন আরও আপনার দুই তিনটা করে আয়াত আমরা চর্চা করবো ইনশাল্লাহ আগামী পাঠে। তো এক ইনশাল্লাহ আপনাদের আস্তে আস্তে এটা হ্যাবিট হয়ে যাবে। এরপরে নাসরা ইয়ানসুরু বাব শেষ হওয়ার পরে আপনাদের দরবা ইয়াদরিবু বাব আসবে, হ্যাঁ, আরেকটা স্ট্রাকচার, হ্যাঁ, আরেক ধরনের স্ট্রাকচার বা শব্দের একই চারটা হরফেরই হবে ক্রিয়াগুলো, তিনটা হরফেরই হবে, কিন্তু স্ট্রাকচারটা একটু ভিন্ন হবে। হ্যাঁ, তারপরে সামিআ ইয়াসমাউ, অর্থাৎ দেখুন নাসরা ইয়ানসুরু, সামিআ, সামিআ, নাসরা সামিআ, দ্বিতীয় অক্ষরে জের, আর এখানে নাসরাতে পড়লেন মাজির ক্রিয়া, প্রথম অক্ষরে জবর, দ্বিতীয় অক্ষরে জবর, তৃতীয় অক্ষরে জবর। আর সামিয়া হচ্ছে প্রথম অক্ষরে জবর, দ্বিতীয় অক্ষরে জের, দ্বিতীয় অক্ষরে জবর। তো এটা আরেকটা স্ট্রাকচার, এটা আমরা সামনে আরও সামনে দিয়ে ইনশাল্লাহ পড়বো। তবে আরও অনেক ধরনের স্ট্রাকচার আছে আরবি ক্রিয়ামালার, তো সবগুলো ইনশাল্লাহ আমরা কভার করবো। তো যেহেতু এখন শুরু, কেবল একটা মাসদার শেষ হয়েছে, একটা বাব, একটা মাসদার তো একটা বাব শেষ হয়েছে, কেবল বারোটা মাসদার আপনারা টোটালি শেষ করছেন। এখন নাসরা ইয়ানসুরু বাবের দশটা মাসদার পড়ছেন। তো ইনশাল্লাহ আপনাদের আস্তে আস্তে এটা হ্যাবিট হয়ে যাবে এবং খুবই আপনাদের জন্য আসান লাগবে আমরা যেভাবে আপনাদেরকে নিয়ে আগাচ্ছি ইনশাল্লাহ। শুধু ধৈর্য ধরে একটু লেগে থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের কালাম খুবই সহজভাবে বোঝার তৌফিক দান করুন এবং আমাদেরকে মানজিলে মাকসুদ পর্যন্ত আল্লাহ পাকের কালাম তিলাওয়াতের সময় বোঝা, কেউ তিলাওয়াত করলে সেটা বুঝতে পারার যোগ্যতা অর্জনের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।